আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এখন আমরা আছি চরসামিতা, এখানে এক বন্ধুর জন্য দাঁড়াইছি। এখান থেকে আমরা চলে যাব লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর থেকে সিদ্ধান্ত করব আমরা কোথায় যাব। লক্ষ্মীপুর জুমুরের সামনে এসে সবাই দাঁড়াইছে। ওখান থেকে আমরা সবার সাথে মত বিনিময় করে আমরা আজকে যাচ্ছি মতিরহাটে। আর মজু চৌধুরীর হাটের কথা বলেছিল, কিন্তু মজু চৌধুরীর হাটে গত কিছুদিন আগে একবার যাওয়া হয়েছে বিধায় আজকে মজু চৌধুরীর হাটে যাওয়া হয় নাই। তো আজকে আমরা চলে গেছি মতিরহাটে। লক্ষ্মীপুর জেলার একটি গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে মতিরহাট। আর আজকে আমরা মতিরহাটে যাচ্ছি। আর মতিরহাটের যারা আমাদের পেজের মধ্যে আছে, তারা চাইলে আমাদের এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। আমরা এখন চলে আসছি তেরিগঞ্জ। তেরিগঞ্জ থেকে আমরা চলে যাব মুন্সিগঞ্জ বাজার। মুন্সিগঞ্জ বাজার থেকে আমরা সোজা মতিরহাটের যেই নদী আছে, নদীর প্রান্তে গিয়ে দাঁড়াবো। ওখানে একটা মাছ বাজার আছে, আর নদীর আশেপাশে যে দৃশ্যগুলো আছে সেটা অবশ্যই আপনারা উপভোগ করতে পারবেন। মুন্সিগঞ্জ বাজার থেকে আমরা যখন মতিরহাটের যেই নদীর পাড়ে যাব, যাওয়ার যে যাতায়াতের রাস্তাটা সরু একটা রাস্তা, ওটার আশেপাশে দিয়ে অনেক সুন্দর প্রাকৃতিক গাছপালা, অনেক সুন্দরই দেখায়, কিন্তু রাস্তাটার অবস্থা একদমই শোচনীয়। কোথাও কোথাও রাস্তার যেই পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী যাতায়াতের জন্য একদম অনুপযোগী হয়ে পড়েছে। তো আমরা যেতে যেতে যেই দৃশ্যগুলো দেখেছি, মুন্সিগঞ্জ বাজার থেকে রাস্তার আশেপাশে গাছগুলো অনেক সুন্দর লাগে। আমরা অবশেষে চলে এসেছি নদীর দ্বার প্রান্তে। এখানে নদীর জোয়ারের সাথে সাথে যে পানিগুলো প্রবাহিত হয়, এই পানিগুলোর দৃশ্য আমরা দেখতে পারতেছি, একদম ঘোলাটে পানি। আমরা কাছাকাছি চলে এসেছি নদীর। কিছুক্ষণ পরে হয়তোবা আমরা নদীর দ্বার প্রান্তে চলে যাব। আর নদীর দ্বার প্রান্তে যাওয়ার পরে আমরা নদীর দৃশ্যগুলো অবশ্যই দেখব। মজু চৌধুরীর হাটের স্থানীয় সরকার যারা আছে, তারা চাইলে এই জায়গাটাকে আরও উন্নত করে পর্যটক কেন্দ্র হিসেবে ব্যবহার করতে পারে। এখান থেকে পর্যটক কেন্দ্র যদি হয়, তাহলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শনার্থীরা এসে উপভোগ করবে। এবং আমরা শুক্রবারের নামাজ পড়ে কিছু সময় রেস্ট করে তারপরে আমরা রওনা দিয়েছি মতিরহাটের উদ্দেশ্যে। আজকে শুক্রবার, এখানে শুক্রবারে অনেক দর্শনার্থী আসে উপভোগ করার জন্য। মোটামুটি জায়গাটা অনেক সুন্দর আছে। যদি আশেপাশে আর একটু ডেভেলপ করে, তাহলে এই জায়গার মধ্যে অনেক দর্শক আসবে। লক্ষ্মীপুরের একটা জনপ্রিয় স্থান হবে, এখানে পর্যটক এলাকা হিসেবে বিবেচিত হবে। আর এখানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা হয়। ইলিশ মাছের আর একটা বাজার আছে, ওইখানে ইলিশ মাছগুলো ধরে এনে পাইকারি দরে বিক্রি করা হয়। কিন্তু এখানে পাইকারি দরে বিক্রি করার পরেও এখানে অনেক দাম থাকে। তবে একটা মূলত বিষয় হচ্ছে, যেই ব্যক্তি মাছ ধরে আনে সেই ব্যক্তি ডাক তোলে এবং সেই ব্যক্তি মাছের দাম বাড়ায়, আশেপাশে অন্য কেউ মাছের দাম বাড়ায় না। ধন্যবাদ সবাইকে। চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। দেখা হবে আবার কোনো এক মতিরহাটের ভিডিও নিয়ে মতিরহাটের এলাকাবাসীর সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।